Jay Shri Krishna. নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম Gitanjali lifestyle চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কলিযুগের শেষ কেমন হবে, কিভাবে এই যুগের ধ্বংস হবে। শ্রীকৃষ্ণের সতর্কবার্তা ও গরুড় পুরাণে কলিযুগের শেষে পাঁচ ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। শ্রীকৃষ্ণ মহাভারতে ও ভাগবত গীতায় কলিযুগ সম্পর্কে বহু সতর্কবার্তা দিয়েছেন। আবার গরুড় পুরাণে এই যুগের শেষ নিয়ে পাঁচটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর কথা বলা হয়েছে। আমরা অনেকেই ভাবি কলিযুগ মানে শুধু পাপ আর অন্যায়, কিন্তু এর শেষ পরিণতি কেমন হবে তা অনেকেই জানেন না। কলিযুগের সূচনা ও বৈশিষ্ট্য। শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরই কলিযুগের সূচনা হয়। কলিযুগকে বলা হয় অন্ধকার যুগ, কারণ এই সময় মানুষ ধর্ম থেকে দূরে সরে যায়, লোভ, কামনা, ক্রোধে অন্ধ হয়ে পড়ে। সত্য যুগে ধর্মের চার পা অটুট থাকে, ত্রেতায় তিন পা, দ্বাপরে দুই পা, আর কলিযুগে ধর্ম দাঁড়িয়ে থাকে মাত্র এক পায়ে। তাই এই যুগে অন্যায়, পাপ, মিথ্যা, প্রতারণা, দুঃখ ও রোগই বেশি। শ্রীকৃষ্ণের সতর্কবার্তা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যখন ধর্ম নষ্ট হবে এবং অধর্ম বৃদ্ধি পাবে, তখন আমি আবার অবতীর্ণ হব পৃথিবীতে। অর্থাৎ কলিযুগ যখন অসহনীয় হবে, তখন ভগবান অবতার রূপে আসবেন। শ্রীকৃষ্ণ আরও সতর্ক করেছিলেন, কলিযুগে মানুষের মন হবে চঞ্চল, শৃঙ্খলাহীন এবং স্বার্থপর। এই সময় সত্য কথা বলা হবে দুষ্কর, ধর্ম মানা হবে দুর্বলতা, আর পাপকে মানুষ দেখবে বীরত্ব হিসাবে। গরুড় পুরাণে ভবিষ্যৎবাণী। গরুড় পুরাণে কলিযুগের শেষ পরিণতি সম্পর্কে ভয়ঙ্কর কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে, যুগের শেষে মানুষ আর মানুষ থাকবে না, তাদের আচরণ পশুর মতো হয়ে যাবে। এখন আসুন জেনে নিই কলিযুগের শেষে পাঁচটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। কলিযুগের পাঁচ ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। এক হলো ধর্মের পতন। প্রথম ভবিষ্যৎবাণী, ধর্ম পুরোপুরি বিলীন হয়ে যাবে। মানুষ ধর্মের নাম মুখে নিলেও তা কাজে প্রয়োগ কখনোই করবে না। ভক্তি, সেবা, সততা সবই মানুষের জীবনে হারিয়ে যাবে। দুই, সম্পর্কের ধ্বংস। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, পরিবার ও সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে না। পিতা, পুত্র, স্বামী, স্ত্রী, বন্ধু, ভাই সব সম্পর্ক টাকার উপর দাঁড়িয়ে যাবে। অর্থই হবে সর্বস্ব। ভালোবাসা ও বিশ্বাস ভেঙে যাবে। তিন, প্রকৃতির ভয়ঙ্কর রূপ।
তৃতীয় ভবিষ্যৎবাণী হল প্রকৃতি রুদ্ররূপ ধারণ করবে। দুর্ভিক্ষ, মহামারী, ভূকম্প, বন্যা এগুলি অস্বাভাবিকভাবে হারে বৃদ্ধি পাবে। খাদ্য, পানীয় জল দুষ্প্রাপ্য হয়ে উঠবে। চার, অসুর স্বভাব বৃদ্ধি। চতুর্থ ভবিষ্যৎবাণী, মানুষের মধ্যে অসুর স্বভাব বাড়বে, করুণা, দয়া, ক্ষমা এই গুণগুলো বিলীন হয়ে যাবে। মানুষ শুধু ভোগ বিলাসে ডুবে থাকবে, অন্যায়কে নিজের অধিকার মনে করবে। পাঁচ, প্রলয়ের সূচনা। পঞ্চম ভবিষ্যৎবাণী হলো অবশেষে পৃথিবীতে প্রলয় নামবে। তখনই বিষ্ণুর অবতার কল্কি মহাপ্রভু আবির্ভূত হবেন এই পৃথিবীতে। তিনি সকল ধর্মকে ধ্বংস করবেন এবং আবার সত্যযুগের সূচনা করবেন। দর্শকবৃন্দ, এভাবে গরুড় পুরাণে বলা হয়েছে কলিযুগের শেষ পরিণতি। শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করেছেন যাতে আমরা সময় থাকতে সঠিক পথে চলি। মনে রাখবেন, ধর্ম এক পায়েই টিকে আছে, আর আমরা যদি সেই এক পা ভেঙে দিই তবে ধ্বংস অনিবার্য। তাই ভগবানের নাম গ্রহণ, সৎকর্ম, সৎসঙ্গ এসবের মাধ্যমে আমরা নিজেদের ও সমাজকে রক্ষা করতে পারি। ভগবান নিজে বলেছেন, যে আমার শরণ নেয় আমি তাকে রক্ষা করি। কলিযুগ যতই অন্ধকার হোক, যদি আমরা শ্রীকৃষ্ণের নাম ধরি তবে মুক্তি পাওয়া সম্ভব হয়। তাই আসুন আমরা সবাই ভগবানের নাম জপ করি, সত্য পথে চলি আর একে অপরের প্রতি ভালোবাসা ও করুণা রাখি। তাহলে কলিযুগের ভয়ঙ্কর রূপ থেকেও আমরা নিজেদের বাঁচাতে পারবো। আশা করি আজকের আলোচনায় আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে দীনবন্ধু।